গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে সকাল সকালে বেরিয়ে পড়েছি, কোথায় বলো তো? ঘুরতে বেরিয়ে পড়েছি। দেখো একটা নিমন্ত্রণ বাড়ি আছে, ওইখানে যাচ্ছি।
সবাই বেরিয়ে পড়েছে দেখো।
না পুরো রিজার্ভ আবার কি? হ্যাঁ, আমার তো রিজার্ভ।
পিউ কোথায় যাচ্ছ গো? কোথায় যাচ্ছ? হ্যাঁ,
আমি বলি রিজার্ভে কত দিবা আমি?
তো আমরা যাচ্ছি মেদিনীপুরে যাচ্ছি, আমার একটা পিসিমণির বাড়িতে যাচ্ছি, এখানে অনুষ্ঠান আছে, চলো। আমরা তো সবাই লঞ্চে উঠে পড়েছি। দেখো ওরা দুই ভাই, দেখো কীরকম দুষ্টুমি করছে। দেখো আমরা লঞ্চ থেকে উঠে পড়ে রাস্তায় এখন আছি, এখন যাবো তো পিসিমণির বাড়ি, চলো। তো দেখো পিসিমণির বাড়িতে চলে এসেছি, অনেক আগে এসেছি খাওয়া দাওয়া সেরে। এ দেখো পিসিমণির বাড়িটা একটু ঘুরে দেখাচ্ছি তোমাদের। দেখো পিসিমণির বাড়িতে গরুগুলো কত আছে, দেখো এই দুটো গরু অনেক দুধও দেয়। আর পিসিমণির বাড়িতে এই দেখো কত লেবু গাছ হয়েছে, দেখো কত লেবু গাছ আছে, লিচু গাছ আছে, দেখো কত লেবু ধরেছে, গন্ধরাজ যে লেবু বলে না সেইগুলো, দেখো গন্ধরাজ লেবু, পাতি লেবু, কত লেবু গাছ হয়েছে। পিসিমণির বাড়িতে আজকে হচ্ছে শ্রাদ্ধের অনুষ্ঠান আছে, আমার পেশাবু মারা গিয়েছে, ওনার বাৎসরিক আজকে। তো দেখো কাজ বাজ চলছে, আনাজ কাটার কাজ চলছে। তো রাত্রিবেলা লোকজন খাবে, তার জন্য এই রান্নাবান্না চলছে এখন থেকে। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে রাত্রিবেলা, লোকজন সবাই এসে গেছে, তো তাদেরকে খেতে দেওয়া হয়ে গেছে, ওরা তো সবাই খাচ্ছে। দেখো সকালবেলা উঠে তো বেরিয়ে পড়েছি, একটু যাব ঘুরতে নাচিন্দা মন্দিরের দিকে, মেদিনীপুরে আছে না নাচিন্দা মন্দির একটা, ওইখানে যাব। তো দেখো রাস্তায় একটা হনুমান দেখতে পেলাম, দেখো হনুমানটা কত কিউট তাই না? দেখো দেখো ছুটতে চলে যাচ্ছে। দেখো দেখো সবাই মিলে যাচ্ছি। দেখো এই তো বাবা মা বসছে অটোতে। দেখো সবাই মিলে আমরা গেছি, সবাই মিলে গাড়িতে বসে গেছি, যাচ্ছি তাই নাচিন্দা মন্দিরের দিকে। দেখো অনেক দিন পরে মেদিনীপুরে এলাম, প্রায় 8-10 বছরের পর। এই দেখো বন্ধুরা, নাচিন্দা মন্দিরে পৌঁছে গেছি আমরা সবাই। দেখো মন্দিরটা কত সুন্দর। মন্দিরের ভিতরে যে বিশ্রামাগারটা আছে না, ওইখানে আমরা বসে একটু বিশ্রাম করছি। তারপর বিশ্রাম করে আমরা যাব পুজো দিতে। বিশ্রামাগারটাও কত সুন্দর। বিশ্রামাগারটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাই চলো। দেখো কি সুন্দর লাগছে, তাই না? কি সুন্দরভাবেও তো তৈরি করেছে দেখো। আর ওইখানে বিশ্রাম করলে এত সুন্দর ঠান্ডা বাতাস, এত সুন্দর লাগছে না পরিবেশটা, কি বলবো তোমাদের। তারপর আমরা সবাই চলে এলাম পুজো দিতে। দেখো সবাই আমরা পুজো দিচ্ছি। এই দেখো কত লোকজন যে মানসিক করেছে দেখো। আর দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, প্রণাম করছি। অনেক দিনের পর এইখানে এলাম, অনেক বছরের পর হয়ে গেল এইখানে এলাম, প্রায় 8-10 বছর পর এলাম। তো এত সুন্দর লাগছে না এই জায়গাটা, কি বলবো তোমাদের, খুবই ভালো লাগছেও আমার। তো মন্দিরের বাইরেটা একটু তোমাদের দেখাই চলো। তো চলো দেখো, এই মন্দিরের পিছনে একটা কাঁঠালের গাছ আছে, কত কাঁঠাল ধরেছে দেখো, দেখেছো কত কাঁঠাল ধরেছে, দেখো কি সুন্দর লাগছে। তারপর দেখো মন্দিরে পুজো হচ্ছে। দেখো এবার চলে যাচ্ছি আমার মামার বাড়িতে যাচ্ছি, চলো। দেখো এইটা হচ্ছে আমার মামার বাড়ি, এই মেদিনীপুরে আছে। মেদিনীপুরে আমার সবার বাড়ি আছে, আত্মীয়ের বাড়ি, মামার বাড়ি, পিসির বাড়ি, মাসির বাড়ি, সবার বাড়ি আছে। তো দেখো এইমাত্র তো এলাম, তো চলো।
তো দেখো খাওয়া দাওয়া করে একটু ঘুরতে বেরিয়েছি, বিকেল হয়ে গেছে। তারপর আবার যাব একটা বোনের বাড়ি, মামার মেয়ের বাড়িতে যাব। তো মেদিনীপুরে কার কার বাড়ি আছে একটু কমেন্ট করে জানাবে আমাকে। দেখো এটা হচ্ছে আমার মামার বাড়ি। দেখো আমরা বেরিয়ে পড়েছি, বোনের বাড়িতে যাব, মানে মামার মেয়ের বাড়িতে যাব, বেরিয়ে পড়েছি। তো এখানে এলে প্রায় 10 দিনের হাতে সময় নেই, 10 দিনের বেশি হাতে সময় নিয়ে আমরা আসি। তাই আমরা এখানে তো আসতে পারি না প্রতিদিন, তাই সময় করে আমরা লঞ্চঘাট পেরিয়ে আমাদের মেদিনীপুরে আসতে হয়। দেখো এইমাত্র তো পৌঁছে গেলাম আমার বোনের বাড়িতে। দেখো
এখানে আমার বোন এই দেখো রান্না বান্না ব্যস্ত আছে। এটা হচ্ছে আমার বোনের ঠাকুরের ঘর, বোনের বাড়ির। দেখো রাধা কৃষ্ণ আছে, সবাই কৃষ্ণ দীক্ষিত এরা।
তাই ওদের বাড়ির ডেলি ওরা নিরামিষ রান্না করে খায়, ওরা দীক্ষিত বলে তাই ওরা নিরামিষ খায়, মাছ মাংস কিছুই হয় না ওদের বাড়িতে। দেখো কি সুন্দর লাগছে দেখো, তাই না? তারপর খাওয়া দাওয়া সেরে একটু ঘুরতে বেরোলাম বোনের বাড়ির পাশে। দেখো বহু দিনের পুরনো একটা রাজার বাড়ি আছে, ওই যে বাবু বাড়িতে ওদের বলে। ওই রাজার বাড়িটা আছে না, ওইখানে কেউ থাকে না, ওদের বিশাল মানে এরিয়া একটা আছে, অনেক জমিনের মালিক ছিল, অনেক 100 বছরের আগে কার বাড়ি। চলো দেখাই তোমাদের।
পূজা করে ও মন্দিরে পূজা করে।
দেখো চারিদিকে শুধু গাছ আর গাছ, মানে কোনো মানুষের বসবাস নেই তো, তাই গাছপালায় ভর্তি হয়ে গেছে, জঙ্গল। আমার তো ওখানে যেতে তো ভয় করছিল, তাও যাচ্ছি তোমাদের একটু দেখাবো বলে। চলো, ওই যে দেখা যাচ্ছে বাড়িটা, এই দেখো কত জঙ্গল।
রাস্তা আছে
ওই যে দেখা যাচ্ছে বাড়িটা না, এখানে আরেকটা বাড়ি আছে, দেখো সব ভেঙে ভেঙে পড়ে গেছে, ওই একটুখানি একটু আছে দেখো।
সম্পত্তি রাজার বাড়ি।
এই যে দেখা যাচ্ছে একটা বাড়ি, এই দেখো অনেক পুরনো হয়ে গেছে, মানে বাড়িটা ভেঙে ভেঙে পড়ে গেছে। এই দেখো দরজাগুলো মানে দেখো ঢোকার সময় যে এটা। আর ওই দিকে একটা বাড়ি দেখো, ওইটা অনেক বহু দিনের পুরনো একটা বাড়ি দেখো।
কি কয়?
চলো ওই ভিতরে আমরা যাব, ওই বাড়ির ভিতরে আমরা ঢুকবো, চলো।
কতদিন পুরানো বাড়ি এটা? পুরানো বাড়ি কতদিন এটা ঘরটা?
এ বাবা অনেক বছর দাদা ভাঙিয়ে দেখছো, এটা লাট মন্দির থাইলা না, 100 বছর আগের কথা বলো। হ্যাঁ, ওই দিয়ে এটা লাট মন্দির থাইলা।
চলো এবার আমরা এই বাড়ির ভেতরে ঢুকবো।
জুতা খুলে পড়িব।
চলো, আমার তো ভীষণই ভয় করছিল। দেখো চলো,
রাজার বাড়ি।
দরজা বন্ধ। এটা মন্দির
দেখো ওই যে সামনে একটা বট গাছ আছে, কি মোটা মস্ত বড় একটা বট গাছ দেখো। ওই দেখো চারপাশে বাড়ি, গাছপালা, একটা বট গাছ হয়েছে। এই দেখো বাড়িগুলোর অবস্থা দেখো কীরকম হয়েছে। যে বট গাছটা দেখছো না, দেখো কি বিশাল মোটা, ছবিতে হয়তো অতটা দেখা যাচ্ছে না, কিন্তু মস্ত মোটা একটা বট গাছ। দেখো চারিপাশে জঙ্গল, গাছ গাছড়া সব ভর্তি হয়ে গেছে দেখো।
ওইটা রান্না বার্তা
বহুদিনের পুরনো বাড়ি তো, তাই দেখো
দোকান চলছে আছে যায়নি।
100 বছরের আগেকার কথা বলছি, মানে বুঝতে পারছো তো কতদিনের পুরনো বাড়ি। ওই দেখো তোমাদের বাড়িটা একটু দেখিয়ে দিই, চলো দেখতে থাকো।
রামজি মন্দির।
কত বছর আগে পুরানো?
বাবা বহু জানিনি বাপ, এই 100 বছর পারি চালিছে, 100 বছর পারি চালিছে মন্দির।
রাজার আমলে বাড়ি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরা রাজার আমলের। এটা কেটে এই যে এটা বসটা লাট মন্দির থাইলা, লোক আইসিকি বুঝতায় গান বাজা দিতায়।
হুম। বেশ বেশ বেশ।
কতদিনে পুরো হবে 100 বছর।
হাজার হাজার ভিড় হবে মাছ দোকানে বিক্রি করছে।
তারপর এখান থেকে সোজা চলে যাব আমার পিসিমণির বাড়িতে। তাই আমরা সবাই একসঙ্গে যাচ্ছি পিসিমণির বাড়িতে। দেখো আমরা অটোতে করে আছি, সবাই মিলে যাচ্ছি, আমি, আমার তোমাদের দাদা ভাই আর আমার বাবা মা, দাদা ছেলে মেয়েরা সবাই সবাই আমরা একসাথে যাচ্ছি। তো একসাথে যাওয়াটা যে কি আনন্দের, সেটা যারা যায় তারাই বোঝে না। এই দেখো পিসিমণির বাড়িতে চলে এসেছি, এটা হচ্ছে আমার পিসিমণির বাড়ি। দেখো পিসিমণির বাড়ি থেকে আবার চলে যাব আমাদের বাড়ি। তো তোমাদের যতটা সম্ভব দেখাতে পারছি, বেশি দেখাতে গেলে ভিডিওটাও বড় হয়ে যাচ্ছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো দেখো আমরা সবাই ঘাটে চলে এসেছি। এবার একে একে করে লঞ্চে উঠবো। দেখো বেশ কটা দিন কেটে গেল এখানে, খুবই ভালো লাগছিল। এবার যে যার বাড়ি চলে যাব। বেশ কয়েকটা দিন তো বেশ আনন্দে কাটালাম সবাই একসঙ্গে। এবার তো মন খারাপের পালা, এবার যে যার বাড়ি চলে যাবে, গিয়ে সেই মন খারাপের পালা চলবে। তো চলো, তো দেখো সবাই আমরা লঞ্চে উঠে পড়েছি। দেখো এবার লঞ্চটা ছাড়বে, ছেড়ে দিয়েছে লঞ্চটা এখন। চলো, তো লঞ্চ থেকে তো এবারে উঠে পড়েছি আমরা, টোটোতে করে বাড়ি যাচ্ছি। চলো বাবা মা তো বাড়ি চলে গেছে, আমরা বাড়ি যাচ্ছি। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।